হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি ভাজাভুজি নিয়ে চলে এসেছি। সেটা কি ভাজা তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো দেখো ওখানে কুমড়ো কেটে রেখেছিলাম, সেটা পিস পিস করে মানে পাতলা পাতলা করে কেটে রেখেছি। আর এখানে দেখো বেসন নিয়ে নিয়েছি, তারপরে মানে কর্নফ্লাওয়ার ঢেলে দিলাম দেখো বেসনের মধ্যে। তো এবার লবণ দিয়ে দেব পরিমাণ মতন। তো কে কে এরকমভাবে কুমড়োর চপ খাও বা আমরা মিষ্টি লাউ বলি, তো অনেকেই খাই জানি, তো আমার পদ্ধতিতে একটু করবেন, খুবই ভালো লাগবে। তো দেখো কুমড়োর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ লবণ দিয়ে দিলাম। এবার লঙ্কা গুঁড়ো, এ সরি প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে এই বেসনের মধ্যেও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপরে লঙ্কা গুঁড়ো দেব,
Good morning and welcome back to my channel M S সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। টাইম হচ্ছে সকাল সাড়ে নটা বাজে এখন।
তো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম,
উঠেছি তখন নটা মতো বাজে, নটার সময় উঠেছি।
তারপরে বেসনেও লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
তারপরে কিছু কাজ বাকি ছিল ভিডিও পোস্ট করার জন্য, তো সেগুলো করলাম, করে ভিডিওটা পোস্ট করলাম, ব্রাশ করলাম, ফ্রেশ হলাম।
আর তারপর তার আগে দিয়ে দিচ্ছি মানে কালো জিরে। তো কালো জিরে দিলে খুবই ভালো লাগে খেতে সব জিনিসটা, মানে সব জিনিস মানে যেগুলো দেওয়ার পদ্ধতি, যেমন এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োর চপ, খুবই ভালো হবে।
জামা কাপড়গুলো সব কালকের কাচা, আধা ভেজা আধা শুকনো হয়ে রয়েছে, তো সেগুলোকেই এখন আরেকবার মেলে দিলাম যাতে শুকিয়ে যায়। কিছুক্ষণ বাদে এসে তুলে নিয়ে যাব।
তারপরে বেসন বেঁচে গেলে আমি কি কি তৈরি করি সেটাও শেয়ার করব।
চলো এখন নিচে যাই। সাড়ে নটার সময়, মানে এখনই মেয়ে আসলো বলে এক্ষুনি ঢুকলো বলে, তো মেয়েটাকে তুলি, তুলে ব্রাশ ট্রাশ করি, ঠিক আছে?
তো দেখো কুমড়োটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, লবণ আর হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করেই মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখালে মানে ভিতরে কুমড়োর ভিতরে সব মশলা ঢুকে যাবে।
চলো সঙ্গে থাকো, ব্লগ দেখতে থাকো সারাদিন।
তো এবার আমি জল দিয়ে বেসনটা গুলে নেব।
আজকে হচ্ছে
প্রথমে শুকনো একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম, তারপরে আমি জল ঢেলে দিচ্ছি।
শনিবার, শনিবার না তো আজকে শনিবার না তো আজকে শুক্রবার।
দেখো
হ্যাঁ আজকে শুক্রবার।
তো জল দিয়ে ভালো করে গুলে নেব।
চলো নিচে যাই।
দেখো ভালো করে গুলাচ্ছি, ডালা ডালা নেই যেমন থাকে, ডালা ডালা থাকলে একটু খেতে বাজে লাগে, ওই জন্যে ভালো করে আমি ফাটিয়ে নিচ্ছি হাত দিয়ে।
এটা অনলাইন থেকে এসছে সকাল সকাল, অর্ডার করেছিলাম, ভাঙলো, ওর জন্য বাড়িতে বসে কলম চাপড়াচ্ছি,
একটু পাতলা হয়ে গেছে, তারপরে আমি আবার বেসন দিয়ে ভালো করে গুলে নেব।
বুঝেছো কি করতে যাচ্ছি আর কি করছি।
তো ভালো করে দেখো একটু গাঢ় করে গুলে নিয়েছি বেসন দিয়ে।
এখন অনলাইন থেকে এসছে আর কি,
আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, গরম হচ্ছে।
ডাকাডাকি করছিল তো নিয়ে আসা। চলো দেখি হচ্ছে ইয়ে এসছে, চামচ ডালি এসছে, আমি একটা চামচদানি অর্ডার করেছিলাম তো,
তো দেখো ধোঁয়া উঠছে, মানে গরম হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে কুমড়ো দিয়ে মানে তেলের মধ্যে ছেড়ে দেব।
ফোন দেখলেই বোঝা যেত কী এসছে। ভালো হবে।
তো তেলের মধ্যে ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছ একটা একটা করে ছেড়ে দিলাম।
হুম বললাম না, আমি তিনটে জিনিসই অর্ডার করেছিলাম, তার মধ্যে দুটো চলে এসেছে আর বাকি তো শুধু এটাই থাকে, তো বোঝাই যাচ্ছে কি এসে থাকতে পারে।
তো সবগুলো দিয়ে দেই, তারপরে ভালো করে নেড়ে নেব। তো দেখো কত সুন্দর চপ হচ্ছে, দেখতে থাকো তোমরা।
আমাকে আমাকে সাজানোই থাকে।
তো দেখো সবগুলো ছেড়ে দিলাম,
চলো সাজিয়ে ফেলি এসো।
তো ফুটছে দেখো কত সুন্দর। এবার এক পিঠ আমি নেড়ে দিচ্ছি।
অবশ্যই
তো ভালো করে এক হাতেই আমি নেড়ে দিচ্ছি, যেহেতু এক হাতে ফোন আছে।
কেমন করে সাজাই ভাই ভগবান,
তো তারপরে একটা ঝাঁকার মধ্যে আমি কাগজ দিয়ে দিলাম, যেহেতু মানে তেল ঝরবে তাই জন্য।
হয়তো বুঝতে টাইম লাগবে বুঝলে তো ব্যাপারটা। অ্যাকচুয়ালি কি,
তো লাল লাল করে এইভাবেই আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব।
ব্যাপারটা অ্যাকচুয়ালি হবে হচ্ছে,
তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাল লাল করে ভেজে নিলাম, খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ।
হুম
আমি কিন্তু পরে বন্ধুরা ভাত দিয়ে খেয়ে নিয়েছি, আমার তো খুবই টেস্ট লাগছে। তো তোমরাও এইভাবে মানে ভাজা করে খাবে, খুবই ভালো লাগবে। ভাতেও খেতে পারো, মুড়িতেও খেতে পারো, যে যেরকমভাবে খেতে পারে।
কমে গেছে,
তো এবার আবার যে ছিল কিছুটা সেটা আবারও দিয়ে দিচ্ছি।
হয় না কেন রে
তো বন্ধুরা এটা দিয়ে একটু চলে যাব, তারপরে একটু মানে কালো কালো হয়ে গিয়েছিলো, তাও ভালো লেগেছে, মানে খুব একটা পুড়ে যায়নি।
জিনিসটা, এরকমই তো হওয়া উচিত,
তো সবগুলো দিয়ে দিচ্ছি, দেখো এক এক করে সবগুলোই দিয়ে দিলাম।
এরকম হওয়া উচিত না।
তো হয়ে গেলে আবার এটাকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ভাজা হয়ে গেলে আবার তুলে নেব।
এই দাঁড়া,
তো বন্ধুরা দেখো আমার হয়ে গেছে লাল লাল করে ভাজা, একটু কালো কালো হয়ে গেছে। তো আমি এটাকে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ তুলে নিলাম। তো কথা বলতে গিয়ে একটু ভুল ভালো হয়ে যাচ্ছে, আর ভয়েস দিচ্ছি।
ঢুকবি না মানে জোর করে ঢুকাবো,
সাইনাজের পাপা একটু কথাও বলে ফেলেছে তার মানে মধ্যে, তোমরা শুনতে পাবে।
জোর করে ছ নয়,
তো দেখো আবার যে কট কটা ছিল সেটা আবার দিয়ে দিলাম। তো সবগুলো এইভাবে ভাজা হয়ে গেছে।
দরকার হলে ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু তাও চেষ্টা করবো।
যেহেতু যেটুকু বেসন বেঁচেছে সেটা দিয়ে দেখো কি করছি, ধনে পাতা গোটা গোটা দিয়ে ভেজে নেব।
হবে না মানে কি লাগিয়েছে এটা, কি এটারই আদৌ?
দেখো প্রথমে একটা ছেড়ে দিলাম, আর একটা ছেড়ে দেব।
এখন এটা যদি এটার জন্য তৈরিই না হয়ে থাকে
তো সাইনাজের পাপা তো দুটোই ধনে পাতার এই চপটা খেয়ে নিল, বলে খুবই সুন্দর হয়েছে।
তাহলে আর কি করে জোর করলে হবে বলো?
ওগুলো দেখাতে পারলাম না, তো এসেই খেয়ে নিয়েছে।
জন্ডিস আছে বুঝলে তো।
মুচমুচে হয়েছে, একদম মুচমুচে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো একটু মুচমুচে হবেই।
এই দাঁড়াও, আমি ব্যাপারটা বুঝিনি, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে, ব্যাপারটা বুঝিনি।
তো এইভাবে দেখো আমি ধনে পাতার চপটাও বানিয়ে ফেললাম, একটু নেড়ে দিলাম।
হ্যাঁ তারপরে আসছি, দাঁড়াও। আমি একদম ঠিকঠাক প্রসেসেই এগোচ্ছিলাম, ঠিক যে প্রসেসে এগোচ্ছিলাম সেই প্রসেসেই হলো,
তো বন্ধুরা তোমরা এইভাবে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে আশা করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
শুধু মনের জোরটা দরকার ছিল।
দেখা হচ্ছে নেক্সট লাইভে।
ফাইনালি সেট হয়ে গেল,
তো দেখো আমি এগুলো ফটো দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে।
ফাইনালি সেটেল। হুম, আর এদেরকে আলাদা করা যাবে না।
তারপরে ধনে পাতার চপটাও বানিয়েছি, সেটাও দেখেছি।
চলো।
লাস্ট পজিশানে আমি পেঁয়াজি করেছিলাম, ওটা দেখানো হয়নি। তো এইভাবে।